Hey guys, welcome to my channel. আজকে আমাদের picnic হতে চলেছে, যেটা তোমরা চড়ুইভাতি বলতে পারো, picnic বলতে পারো, ফিস্ট বলতে পারো, সেটা
यारा तेरी कहानी में हो
যেমনটা বলেছিলাম, অলরেডি হাতে চলে এসেছে কাবাব। আর
कहीं तेरी खामोशी में हो फिकर मेरा, रुख तेरा जिधर का हो उधर मेरा, तेरी बाहों तलक ही है ये सफर मेरा। ओ माही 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 ओ माही, मेरी वफा पे हक हुआ तेरा। ओ माही माही वे, ओ माही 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 ओ माही, लो मैं कयामत तक हुआ तेरा, लो मैं कयामत तक हुआ तेरा।
Hey guys, welcome to my channel. Actually আজকে ঘর থেকে স্টার্ট করছি, কোনো ব্লগ এখনো পর্যন্ত আমার ঘর থেকে হয়নি, এই ফার্স্ট টাইম ঘর থেকে স্টার্ট করছি একটাই কারণে, কারণ আজকে আমাদের picnic হতে চলেছে, যেটা তোমরা চড়ুইভাতি বলতে পারো, picnic বলতে পারো, ফিস্ট বলতে পারো, সেটা আমাদের মধ্যে অনেকের মানে লাস্ট মোমেন্টে বিভৎসভাবে খাটাখাটনি করে আজকে আছে। তোমরা হয়তো দেখতে পারবে যে এখানকার কিছুক্ষণ আগে যে আমি অলরেডি দেখিয়েছি যে আমাদের ডেকোরেশনটা কিরকম হয়েছে। এরপর আসছে ডিজে লাইট, তারপর আসছে কাবাব বারবিকিউ, তারপর আসছে মেন কোর্স, তারপর chatni papad, তারপর আসছে লাস্ট এক্সাইটিং আরেকটা জিনিস আছে। এত কিছু জানতে হলে লাস্ট অব্দি বিনা স্কিপ করে ভিডিওটা কিন্তু দেখো। প্রচুর খাটাখাটনি ছেলেরা প্রচন্ড করেছে, আমরা কিন্তু 12 থেকে 15 জন আছি। ব্যাপক একটা মস্তি হতে চলেছে, হতে চলেছে না হচ্ছে, হবে হবেই। তো এরকমই ইউনিক টাইপের ভিডিও কিন্তু আমি অলরেডি আনি আমার চ্যানেলে, তার মধ্যে এরকম picnic, ফিস্ট, চড়ুইভাতি সবকিছু আসবে। আমি কিন্তু রিসেন্টলি একটা বিয়ে বাড়ির ব্লগও করতে চলেছি, আমি জানি না এখনো সেটা শিওর না, কিন্তু সেটা যদি হয় সেটাও চলে আসবে আমার চ্যানেলে। আজকে picnic মানে কিন্তু একটা আলাদা এনজয়মেন্ট, আলাদা মানে একদম একদম ডিজে ডিজে ব্যাপার কিন্তু অনেকক্ষণ থেকে ফিল হচ্ছে। সেই জায়গায় আমি চট করে চলে যাব, সেইখানে কি আছে, কফি, পকোড়া সবকিছু মানে একদম ওয়েট করে চলেছে। পকোড়া আজকে হবে না, কফির সাথে হবে কাবাব। কি কাবাব জানি না, malai kebab হতে পারে, রেশমি কাবাব হতে পারে, বাটার কাবাব হতে পারে, অনেক কিছু কাবাব হতে পারে, দেখা যাক। ওইখানে গিয়ে সব রকম এনজয়মেন্টের সাথে সবকিছু কিন্তু হতে চলেছে। তোমরা একদম ব্যাপকভাবে ভিডিওটা বিনা স্কিপ করে রাখো। আর নতুন যারা চ্যানেলে তাদেরকে একদম welcome আমার তরফ থেকে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, আরে কি করছো, সাবস্ক্রাইব করে দাও। picnic ফিস্টের আনন্দ মজা দেখতে দেখতে সাবস্ক্রাইব করো। চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলে যাই picnic এর লোকেশনে, আমাদের ক্লাবে হচ্ছে। চলো চলো চলো।
मैं लुटिया पुटिया जाऊंगा, तेरे इश्क में गोते खाऊंगा। ओ मन्नू मैं तो गया, तेरे दिल में टेंट लगाऊंगा, हुण पिंड ना वापस जाऊंगा। ओ मन्नू मैं तो गया, बंदा जीता था खुल के, तेरी गली में आया भुल के जी। चंगा भला सी मैं लुट पुट गया, ओ मैं तो लुट पुट गया, लुट पुट गया, मैं तो गया, मैं तो लुट पुट गया, लुट पुट गया, हुण की करां, मैं तो लुट पुट गया।
তো ডিজে লাইটটা কিন্তু ব্যাপকভাবে চমকাচ্ছে, মারাত্মক এক্সাইটিং picnic. এখনো পর্যন্ত সব আমাদের আরো পার্সনরা আছে, তারা কিন্তু মেম্বার, picnic এর মেম্বার, তারা দেখতেই পাচ্ছ ডিজে লাইট ব্যাপক picnic এর মেম্বার, তারা কিন্তু বিভিন্ন রকম জিনিস আনতে গেছে, সেটা কিন্তু একদম আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। আর সব থেকে বড় কথা, এখন এই কপিরাইটটা খেয়ে যাবো, তাই জন্য কিন্তু আমি গানটা বন্ধ করেছি, নাহলে বিশাল কেস। তো তোমরা বুঝতেই পারছো, এরপর গান ফান, ডিজে বক্স, ডিজে লাইট, আর কি চাই বলো। তো দেখতে দেখতে সাবস্ক্রাইবটা করে দাও, আর কি সাবস্ক্রাইবটা না করলে হয়। আর যাও আসো তিশান, তিশান বাবা, এই যে আমার সব থেকে ভালো মেম্বার ক্লাবের আমাদের একদম। বলো আমরা কত খেটেছি এটা
হ্যাঁ, অনেক খেটেছি এটার জন্য, এটার জন্য আমরা দিন রাত খেটেছি।
প্রচন্ড। তারপর আসো তসিফ আসো। আপাতত আমরা এই তিন চারজন রয়েছি, তিনজন। এই আরেকজন ছোট মেম্বার আসো, ছোট মেম্বারকেও ডাকবো আমরা।
আচ্ছা হ্যাঁ আসো আমাদের।
হ্যাঁ, এই যে আমাদের ছোট মেম্বার, ওর কি দুদিন আগে হ্যাপি বার্থডে ছিল, আজকে এসছে আমাদের এই picnic এর মধ্যে অ্যাটেন্ড করার জন্য।
নমস্কার বল।
একদম আমার একদম দেখো গালটা একদম ব্যাপক। এটা হলো রিতেশের ভাই।
হ্যাঁ
আর বলো তসিফ, আমাদের কিছু তসিফ লাস্ট মুভমেন্টে বলেছে আমি করবো picnic তোমাদের একসাথে, একদম লাস্ট মুভমেন্টে কিন্তু ঠিক হয়েছে।
তাই বল।
picnic টা কিন্তু জমে উঠেছে। তোমরা আরো একটু মানে আর আধ ঘন্টা 15 মিনিট পর অলরেডি কফিটা খেয়ে নিয়েছি, হেভি গরম কফিটা খাওয়া হয়ে গেছে। এরপর কিন্তু গরম গরম পকোড়াটা কিন্তু সামথিং is cooking, তো সামথিং is কুকটা রয়েছে, তাই তো? পকোড়াটা তুমি আনছো তো? পকোড়াটাও আনছে। তারপর পকোড়া হবে না আজকে, আমি আবার ভুল বললাম, কাবাব হবে। যাই হোক, কাবাবটা আনছে, malai kebab হতে পারে, তাই তো? কি কাবাব হয়েছে বলো?
এটা সারপ্রাইজ থাকাই ভালো।
ও আচ্ছা, ওটা সারপ্রাইজ আছে, যখন খাবো তখন কিন্তু ডিটেল কাবাবের রিভিউ করবো, তারপর মেন কোর্স আসছে, তারপর এটা কিন্তু এখনো পর্যন্ত আপাতত আনফোল অবস্থায় রয়েছে।
তো ভাবছেন কি, সাবস্ক্রাইব করুন এক্ষুনি।
হ্যাঁ একদম, চলো এই গান চালা। তো যেমনটা বলেছিলাম অলরেডি হাতে চলে এসেছে কাবাব, আর কাবাবটা কিন্তু malai kebab. আমি ভাবছিলাম যে কাবাবটা কিরকম কি হতে পারে, তো দেখছি যে malai kebab এখনো পর্যন্ত মুখে দিইনি, শুধু তোমাদেরই জন্য। মোটামুটি সবার বাকিদের সব খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট তোমাদের রিভিউ করার জন্য কিন্তু কাবাবটা হাতে রেখেছি। দেখা যাক কাবাবটা, ধনে পাতার chatni, উফ নরম, মানে তুলতুল করছে কাবাবটা, জাস্ট দেখো নরম তুলতুল করছে। এটা কিন্তু একদম হোমমেড কাবাব, এটা কিন্তু কোনো বাইরের কোনো দোকান থেকে আনা হয়নি, একদম হোমমেড কাবাব। আর কথা বলতে বলতে খাওয়ার একটা মজাটাই আলাদা, কারণ প্রচন্ড ভালো লাগছে কাবাবটা। মোটামুটি আমাদের 12 থেকে 15 জনের এই picnic টা একদম জমে গেছে, কাবাব দিয়ে স্টার্ট হয়ে গেছে। কফিটা তার আগে খেয়ে নিয়েছি, আবার কফি খাবো, এরপর মেন কোর্সে আসবে, তারপর কিন্তু ফাটাফাটি হতে চলেছে, জাস্ট ফাটাফাটি। আর একটাই কথা, এখানে তো আবার আমি গানটা বন্ধ করেছি কপিরাইটের জন্যই, এটা বারবার বলতে হচ্ছে। তো এই লাইট টাইট ডিজে লাইট ফাইট মুখে টুকে পড়ছে, অসুবিধা নেই। এতগুলো কাবাব নিয়েছি, একসাথে না খেলে হয় বলো? আমার আবার একসাথে খাওয়ার ব্যাপারটা আছে, মানে এটার ওপর এটা একসাথে দেখি কাবাবটাকে কেমন লাগে উইথ ধনেপাতা chatni. জাস্ট ফাটাফাটি হয়েছে কাবাবটা। মানে দোকানে যেরকম কাবাব খেয়েছি 200 টাকা 300 টাকা বা 100 টাকার মধ্যে যে অত বড় প্লেট বা কাবাবের প্ল্যাটারও তোমরা দেখেছো এর আগে আমার পাটুলির ব্লগে, কিন্তু ওই কাবাব আর এই কাবাবের মধ্যে আকাশ পাতাল তফাৎ, একটাই ডিফারেন্স, ওটা কিন্তু বাইরের কাবাব, এটা কিন্তু হোমমেড কাবাব। হোমমেড কাবাব এতটা ভালো হতে পারে, ফার্স্ট টাইম আমি দেখলাম যে হোমমেড কাবাব এতটা ভালো হতে পারে। তোমরা কিন্তু ডেকোরেশন দেখছো আমাদের একদম, আমাদের christmas এ শান্তা দাদু রয়েছে, শান্তা দাদুর সাথে এরকম একটা অ্যাটমসফিয়ার রয়েছে, আর তার সাথে
কয়েকটা মূর্খগুলোও রয়েছে।
আরো আছে লোকজন, আমাদের সব গসিপিং চলছে ব্যাপক ব্যাপক। এরপর মেন কোর্সে দেখা হচ্ছে, ওখানকার ডিটেল রিভিউ দেবো কিরকম হলো রান্না। রান্নাটা না হলে হয়, রান্নাটা কিন্তু ব্যাপক মনে হচ্ছে, তোমরা তো দেখে বুঝতে পারবে যে মেন কোর্সটা। অথচ কিন্তু এখনো অবধি আমি যা দেখেছি main course hit, super hit, যেমন সিনেমা অ্যানিমেল সুপার হিট, সেরকম কিন্তু আমাদের আজকে picnic এর মেন কোর্সটাও কিন্তু সুপার হিট। তো সেইটা দেখতে কিন্তু একদম ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে থাকো। চলো তাড়াতাড়ি দেখা হচ্ছে মেন কোর্স নিয়ে।
মাল ভাববেন না, এটা কিন্তু জল।
माजा उठाल तनी कोरा भेटाई खूबे मजा। ए राजा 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 करे जमे समाजा, उठाल तनी कोरा भेटाई खूबे मजा। बहिया में कसी के सैया,
हाय दैया, मार डाला रे।
बहिया में कसी के सैया मारे लो कचा कच कच कच। बहिया में कसी के सैया मारे लो कचा कच कच कच। ए राजा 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 करे जमे समाजा, उठाल तनी कोरा भेटाई खूबे मजा। ए राजा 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 करे जमे समाजा, उठाल तनी कोरा भेटाई खूबे मजा। बहिया में कसी के सैया
उई माँ।
बहिया में कसी के सैया मारे लो कचा कच कच। बहिया में कसी के सैया मारे लो कचा कच कच कच।
आती हर ओर से मैं तो चलूं इस कदर कि मच जाए रे गदर, होश वाले भी मदहोश आए रे नजर। मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से। मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से, फेविकॉल से, फेविकॉल से। मैं तो कब से, हाय मैं तो कब से हूँ रेडी तैयार, पटा ले सैया मिस कॉल से। मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से।
Bring it on, baby!
আরে জিৎ ভাই, জিৎ ভাই আসছে। জিৎ ভাই, Come on! গলতি পারলে।
নিয়ম করে প্রতি মাসে আমিও আছি, তুমিও রবে, বন্ধু এবার খেলা হবে। তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় তো সহজ ভোটে যেটা গিরি ছবি সরবে যাবে, বন্ধু সেদিন খেলা হবে।
DJ Bulbul Mixing.
কন্যাশ্রীর ফোনটা আমার হচ্ছে যখন ইঞ্জিনিয়ার পুত্র সেবন জিতেই রবে, বন্ধু এবার খেলা হবে। আরে বুড়ি মায়ের স্বাস্থ্য সাথী শুনিয়ে বলে বুকে ছাতি, অপারেশন শুনতেই হবে, খেলা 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 হবে।
I high.
শক্তিশালী আছে
অনেক স্বপ্ন করে হচ্ছে। এটা হচ্ছে আমাদের মেরি christmas party. সবাই মিলে যোগদান দিন।
জয় শ্রীরাম।
यारा तेरी कहानी में हो जिक्र मेरा, कहीं तेरी खामोशी में हो फिक्र मेरा, रुख तेरा जिधर का हो उधर मेरा, तेरी बाहों तलक
নিবি?
না রে,
দেখ ওকে তাহলে একটা লে।
না না ঠিক আছে, কপাল যা দেবে তাই দিবে।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে,
এই দিয়ে কিষান একটুখানি কেড়ায়।
এই পাবেল হাই করো, হাই হাই করো।
নিয়ে নাও। ইয়ো
বলো বলো, picnic কেমন হলো?
মোয়ে মোয়ে
ত্রিশান রিভিউ রিভিউ।
এ ছবিটা দা একটা গ্রুপ পিক তুলবো বুঝলে?
দুর্দান্ত হয়েছে পুরো। 16।
তসিফ আর আলাদা হয়ে গেছে। কেমন হচ্ছে বলুন?
ভালো।
আসিফ দা All good?
একটু মোয়ে মোয়ে। বেশ।
রনিত, পাপ্পুদা,
না
জিদ্দা,
খেতে থাকবি, আমি দিতে থাকবো।
রোহনদা,
দেখি কার খালি, কার খালি,
নিচেকে জিজ্ঞাসা কর।
দেখি সর কার খালি। দে সর।
এই কাকু
সবার ভুল আছে, সবার ভুল আছে।
আসি বেশি কোথায়, এইটুকানিও যদি না খাস।
বেশি দিও না, বেশি দিও না, না না না, এরা সব ঠিক তো?
সব ঠিক ভাই, আজকে বহুত খুশি আছি, picnic টা পুরো সফল হয়েছে।
এই তো আমাদের স্যান্টা দাদু এখানে দাঁড়িয়ে আছে।
উল্টো করে দি।
যাই হোক গাইস, তোমরা একটু সাপোর্ট করো এইভাবে প্রীতম দাকে।
এই তো প্রীতমদা, প্রীতমদা খুব হার্ড ওয়ার্কিং করছে।
প্রীতম দা আমাদের অনেক দিন ধরে ব্লগ করছে। এদিকে এদিকে প্রীতম দা অনেক দিন,
এই তো, এই তো গ্রেভি দেখো, গ্রেভি শেষ, আর কিছু
এদিকে এদিকে 1K subscribe, এদিকে 1K সাবস্ক্রাইবারটা জলদি করে দিন, আপনাদের সাপোর্টই 1K সাবস্ক্রাইবারটা হবে হবে হবে।
জলদি হবে, হবে হবে। হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এই তো, এই তো সব ঢেলে দিল।
तुझको सौंपना, आहों पे बाहों पे राहों पनाहों पे, आहों पे बाहों पे साहों सलाहों पे, मेरे इश्क पे हक हुआ तेरा।
এরা ভিডিও পাইনি, চামচের মাধ্যমে কাটা হচ্ছে,
ঠিক আছে, ঠিক আছে,
কাকুকে খাওয়া যা।
নাহলে আর আমাদেরকে পাবে না।
এই এটা ভিডিও হবে।
ভিডিও হচ্ছে।
কাকু আমাদের কাকুকে এটাই আমরা ধন্যবাদ জানানোর একটা।
না আন্টি এটা
এবার আস্তে আস্তে ঠিকঠাক ভাবে কাট, এটাকে খোল।
দাদা একটু দাও।
ঠিক আছে, এখান থেকেই না।